আমরা সবাই দেবদেবীর অস্ত্র চিনি, শিবের ত্রিশূল, রামের ধনুক আর শ্রীকৃষ্ণের সেই মধুর বাঁশি। কিন্তু কখনো ভেবে দেখেছেন কি, এই অস্ত্রগুলোর আসল নাম কি? আর এগুলো আমাদের জীবনে কি বার্তা দিয়ে যায়? যদি না জানেন, তাহলে আজকের এই গল্পটা একদমই মিস করবেন না। চলুন, ভক্তি আর জ্ঞানের এই সুন্দর যাত্রা শুরু করি। বৃন্দাবনের সবুজ বনে যখন শ্রীকৃষ্ণ ঠোঁটে তোলেন তার বাঁশি, সেই বাঁশির নাম মুরলী। মুরলির সুরে থমকে যায় সময়, শান্ত হয়ে যায় মন। এই বাঁশি আমাদের শেখায়, নিজেকে শূন্য করতে পারলেই ঈশ্বরের সুর জীবনে বাজে। এবার আসি ভগবান বিষ্ণুর কথায়। তার ধনুকের নাম শার্ঙ্গ। যখন পৃথিবীতে অধর্ম বেড়ে যায়, অন্যায় মাথা তোলে, তখন শার্ঙ্গের শক্তিতে সত্য রক্ষা পায়। এই ধনুক শেখায়, ধর্মের পথে অটল থাকাই জীবনের আসল শক্তি। হিমালয়ের গভীর ধ্যানে ভগবান শিবের হাতে দেখা যায় ত্রিশূল। এই ত্রিশূল শুধু অস্ত্র নয়, এটি তিন গুণ, সত্য, রজ আর তম, এর উপরে নিয়ন্ত্রণের প্রতীক। এটি অজ্ঞানতা নাশ করে, মুক্তির পথ দেখায়। এরপর এলেন মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্র। তার ধনুকের নাম কোদণ্ড। এই ধনুক দিয়ে রাম অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, কিন্তু কখনো ধর্ম ছাড়েননি। কোদণ্ড আমাদের শেখায়, সত্য আর কর্তব্যের পথে হাঁটাই মানুষের সবচেয়ে বড় শক্তি। এই অস্ত্রগুলো শুধু যুদ্ধের জন্য নয়, এগুলো আমাদের জীবনের শিক্ষক। কেউ শেখায় আত্মসমর্পণ, কেউ শেখায় সাহস, আবার কেউ আবার শেখায় সত্য আর ন্যায়ের পথে চলা। ভক্তি থাকলে, ধর্ম থাকলে জীবন নিজে থেকেই সুন্দর হয়ে ওঠে। যদি এই গল্পটা আপনার ভালো লেগে থাকে, তাহলে ভালোবাসা দিয়ে পাশে থাকুন। সাবস্ক্রাইব করুন Hum Hindu চ্যানেলটিকে, আর একটি লাইক দিতে ভুলবেন না।